Unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ব্লগ ভিডিওটা হচ্ছে আজকে আমি পুরো মাঠটা পুরো ঘুরিয়ে দেখাবো, মাঠে কি কি আছে। তোমাদের আগের দিন সর্ষে ক্ষেত দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো তোমাদের আরও বিভিন্ন সবজি আছে আমাদের এখানে মাঠে, মানে আমাদের মানে গ্রাম, এটা গ্রামই বলতে পারো। তো গ্রামে অনেক রকমের সবজি চাষ হয়, তো অনেকেই জানো না কি কি চাষ হয়, মানে গ্রামে কি কি চাষ হয়। তো আজকে সেগুলো নিয়ে তোমাদের দেখাবো, চলো দেখি। এখানে দেখতে পাচ্ছ এখানে ধান ক্ষেত লাগিয়ে দিয়েছে। অনেকে ধান গাছ দেখেছো, কিন্তু ছোট যে এগুলো এখনো বড় হয়নি। এই দেখো ধানগুলো শীষও হয়নি, এগুলো ছিটিয়ে রেখেছে।
এই শীষ না, এই শীষ।
দেখো এরকম ধানগুলো ছিটিয়ে রেখেছে, আর সবে সবে গাছগুলো বেরিয়েছে। আর ওইটা কি দিয়েছে, ওটা নিশিয়ে যদি নষ্ট না হয় তো তার জন্যই তাঁবুটা দেওয়া। তো দেখো এই যে এটা, এগুলো বড় হলে না খুব সুন্দর লাগবে যখন মানে এখানে তো করবে, করার পর আবার জলে নিয়ে অনেক কিছু করে।
তার পাশে ধনে পাতা,
তো চলো ওই দেখো পাশে দেখো ধনে পাতা ক্ষেত, তো চলো ওটা আমরা গিয়েই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এটা হচ্ছে পালং শাক। অনেকেই খেয়েছো পালং শাক, চেনো অনেকে। তো দেখো এখানে পালং শাকের মধ্যে সর্ষে ফুল লাগিয়ে দিয়েছে, সর্ষে ফুল না এটা, হ্যাঁ সর্ষে গাছ, সর্ষে গাছ লাগিয়ে দিয়েছে।
সরষে পাতা
তো দেখো পালং শাকগুলো এখনো বড় হয়নি, সব ছোট ছোট সবে সবে লাগিয়েছে।
খাদ্য অনেক হয়েছে।
তো তাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আগের দিন তোমাদের মদনডাঙ্গায় গিয়ে দেখিয়েছিলাম কি কি পেঁপে গাছে পেঁপে হয়েছে, আর পেঁপেটা পেকেছে, এখানে কালারে বোঝা যাচ্ছে না। পেঁপে গাছগুলো এই দেখো কত সুন্দর পেঁপে হয়েছে। আর এই যে বান্দরটা রয়েছে, সেই থেকে আমার ভিডিও নষ্ট করার জন্য লাফাচ্ছে। এটা আমার কাকা আগুন দিয়েছে, যেহেতু প্লাস্টিকগুলো পুড়াচ্ছিল, আর এই দেখো এটা নিবাচ্ছে, মানে ধোয়াইস আয় এদিকে পিচাস। এটাও আমাদের মাঠ, এই মাঠটাই চলে এসেছি। তো দেখো এখানে কলা গাছ, মানে কলার চাষ হয় আমাদের বাড়িতে, ব্যবসা কলার ব্যবসা। আর এই দেখো এটা হচ্ছে পুরোনো গাছ, তো পুরোনো গাছে একটা কলা হয়েছে এক কাঁদি, আর এখানে কলা গাছ হয়েছে মানে লাগিয়ে রেখেছে। তো এই যে ধনে পাতাগুলো আজকে কি বলে ওটাকে, আমাদের এখানে তো সবাই ওটাকে জোন বলে, তোমাদের দিকে অনেকে বলে কিষান নেয়। তো আজকে পাইনি, তো তার জন্য এই যে দাদা কাকি ওরা সবাই এখানে তুলছে এই ধনে পাতাগুলো। তো আজকে এইটুকু। দেখো এই যে এটা হচ্ছে পেঁপে হয়েছে, তোমাদের আগেও দেখেছি। তো পেঁপে সবাই চেনো। আর এখানে কলা গাছে কলা হয়েছে, ছোট ছোট কলা গাছ রয়েছে এখানে, দেখতেই পারছো তোমরা।
পেয়ারা চুরি করতে।
এই যে আমরা এখন পেয়ারা খেতে চলে এসেছি।
ও এই যে পাইছি পাইছি অত পাইছি।
পেয়ারা না সরি পেঁপে, এইটা।
ওই যে ওই যে ওই যে
তো এই পেঁপেটা পারবো, এটা হচ্ছে লোকের বাগান, তাই আমরা চুরি করতে এসেছি। আসলে না, এটা হচ্ছে আমার কাকিদের বাগান, এখান থেকে আমরা পেঁপে পাকা পেঁপে নিতে এসেছি।
এই যে দেখো পেঁপেটা কাটছে, এই যে আমার বুনু, কতগুলো বীজ হয়েছে। কালারটা কিন্তু সুন্দর আছে, কিন্তু দেখা মানে ফোনে অতটা কালার হচ্ছে না।
ভিতরে এরকম লাল লাল লাল।
আরে বিট বিট কেটেছে না, বিট গাজর।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কাটছে দেখো, কাটতে পারে না, এত বড় মেয়ে। বুনু তুমি কোন ক্লাসে পড়ো? বুনু না, ও দিদি আমাদের শাসন করে। একজন কাটায় বিফল হয়েছে, ও কিন্তু কাটতে পারছে না ও ভালো মতন,
হাত কাটতে দিছে, হাত কাটে দিছে।
আর আরেকজন কাটতে এসছে দেখো, এই যে হ্যাঁ কাটছে, তো কাটো, তো কেটে নিক, তারপরে আমরা খাওয়ার সময় আবার কথা বলবো কেমন এটা মিষ্টি নাকি। আগে একবার একটু আগে একটা পেঁপে কাটলো, ওটা মানে মিষ্টি ছিল না, আর একটু বেশি বেশি করে কাটো, নাহলে তো তিতো লাগবে। সন্ধেবেলা আর আমি এই মোমোটা বানিয়েছি, কেমন লাগছে মোমোটা বলবে। আমি ভালো বানাতে পারিনি, কিন্তু যতটা চেষ্টা করেছি মোমোটা বানানোর চেষ্টা করেছি। আর সসটাও আমি দিয়ে দিয়েছি, এটা লঙ্কা আর হচ্ছে টমেটো দিয়ে সস বানিয়েছি। তো খেয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। মোমো বানিয়েছি, ও মোমো টোমো খেয়ে কি সুন্দর ফোন দেখছে, কি সুন্দর। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যেহেতু বিকালবেলা থেকে স্টার্ট করে দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata Tata.
tata. Bye.